আছি। এখন করব ঘুগনি, কচুরির সাথে ঘুগনি। ঘুগনিটা কিভাবে করছি আপনারা দেখুন বন্ধুরা। নিরামিষ ঘুগনি, অনেকে নিরামিষ খেতে পছন্দ করে, পেঁয়াজ খায় না, পেঁয়াজ রসুন। কীভাবে ঘুগনিটা করছি আজকে করবো প্রেশার কুকারে ঘুগনি। মানে মটরটা সিদ্ধ করে নিয়েছি, এবার মশলাটা এর ভিতরে করে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। করেছি দেখাবো উল্টো করে, তখন দেখতে পারবে, বুঝলে? এই দেখেন আলু দিয়ে মটর সিদ্ধ করেছি। প্রথমে দেবো হিং, হিং দিয়ে ঘুগনি করব। নিরামিষ ঘুগনি হিং দিয়ে করলে আপনার ঘুগনির স্বাদটা খুব বাড়ে। অল্প একটু হিং দেবো, বেশি না। এই যে অল্প একটু, বেশি হিং দেবো না। আর দেবো এর মধ্যে জিরে, ধনে, টমেটো, আদা একসাথে পেস্ট করা আছে। একসাথে মশলাগুলো সব পেস্ট করা আমি এর ভিতরে দিয়ে দেবো। দুটো টমেটো, অল্প একটু আদা, আর একটু জিরে আর ধনে একসাথে পেস্ট করেছি। আর দুটো কাঁচা লঙ্কা। আমরা ঝাল কম খাই, আমরা ঝাল কম দিচ্ছি, আপনাদের স্বাদ মতন আপনারা ঝাল দিয়ে খাবেন। স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিলাম, অল্প হলুদ, চিনি, সামান্য চিনি, সামান্য চিনি।
এর ভিতরে আজকে নিরামিষ ঘুগনি, এর ভিতরে একটু মিট মশলা দেবো, তাহলে ঘুগনিটা খেতে খুব স্বাদ হবে। অল্প একটু মিট মশলা, যেহেতু নিরামিষ ঘুগনি, মিট মশলা দিলে খেতে একটা অন্য ধরনের হয়।
প্যাকেটটা দেখো, প্যাকেটটা দেখো।
এই যে সানরাইজের মিট মশলা, এই যে সানরাইজের মিট মশলা। আস্তে আস্তে তেলটা বেরো, আস্তে ছাড়ছে। এই যে এই যে
বলো একবার, একবার বলো।
এই যে তেলটা আস্তে আস্তে ছাড়ছে, যে ছেড়ে গেছে তেলটা। এবার আমি জল দেব, সামান্য জল দেব, যেহেতু মটরে জল দেওয়া আছে। মটরটা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বেকিং সোডা দিয়ে মটর ভিজিয়ে রাখলে আপনার মটরটা সুন্দর গলবে, খেতেও খুব ভালো হয়। এবার আমি প্রেশার কুকারে প্রেশার কুকারটা বসাবো। এটা নামিয়ে নিলাম, এবার প্রেশার কুকারটা বসালাম। বসিয়ে আমি এটা এর ভিতরে
সরো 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 সরো।
আস্তে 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 ঢেলে দেবো। এই যে আস্তে আস্তে এর ভিতরে ঢেলে দেবো মশলাটা। হুম, এবার এই যে নাড়া দেবো। এই যে দেখুন, গোটা আলু মটরের সাথে সিদ্ধ করে নিয়েছি। তাহলে মটরটা ঘুগনিটা খেতে আপনার পুরো দোকানের মতন লাগবে। হোক, এই যে ঘুগনিটা বসিয়ে দিয়ে গেলাম, এই যে হয়ে গেছে, এই যে এই যে দেখেছেন হয়ে গেছে। এই যে এবার একটু গরম মশলা দেব, এই যে সানরাইজের গরম মশলা অল্প দেবো, যেহেতু মিট মশলা দিয়েছি বেশি দেবো না, অল্প দেবো। এই অল্প দিলাম গরম মশলা। এবার এটা নামাবো আমি, হয়ে গেছে ওটা। এদিকে
হুম, বলো।
এই যে নামাচ্ছি এটা। ঘুগনিটা দেখুন কি সুন্দর কালার হয়েছে, এই যে দোকানের মতন ঘুগনি। একটু ধনে পাতাটা ঘরে আমার নেই, দিতেই পারলাম না ধনে পাতাটা। দেখুন এই যে দেখেছেন ঘুগনিটা, এই যে দেখুন,
হাত সরাও, হাতাটা সরাও।
মুছে নিয়ে মুছে নিয়ে মুছে নিয়ে।
হুম হুম হুম।